বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণী বিষয় গণিত অনুশীলনী দুই দশমিক দুই চোদ্দ নম্বর অঙ্ক। মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতীয় শূন্য দশমিক তেষট্টি রুপি হয়, তবে ভারতীয় তিন হাজার রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? তাহলে ভারতীয় শূন্য দশমিক তেষট্টি রুপি সমান বাংলাদেশি এক টাকা। সমাধান, ভারতীয় শূন্য দশমিক তেষট্টি রুপি সমান বাংলাদেশি এক টাকা। বাংলাদেশি কত টাকা? এক টাকা। সুতরাং ভারতীয় এক রুপি সমান বাংলাদেশি এক বাই শূন্য দশমিক তেষট্টি টাকা। সুতরাং ভারতীয় তিন হাজার রুপি, ভারতীয় তিন হাজার রুপি সমান বাংলাদেশি এক গুণন তিন হাজার বা শূন্য দশমিক তেষট্টি টাকা। এখন দশমিকটা উঠাইলে কি করতে হবে? তিন হাজার গুণ করতে হবে দশমিকের বদল এক, একের পরে কত কয়টা ঘর আছে? দুইটা ঘর, দুইটা শূন্য দিয়ে দিবা, সে হলো তেষট্টি। এত টাকা। এই তেষট্টি সমান সমান তিন হাজার দিয়ে একশো গুণ করলে কত হইতেছে? শূন্য দুইটা উড়াই দিলাম, তিন লক্ষ, নিচে হইল তেষট্টি এত টাকা। তেষট্টি দ্বারা তেষট্টি দ্বারা কতকে ভাগ? তিন লাখ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, কয়টা শূন্য? পাঁচটা শূন্য। তেষট্টি এতর মধ্যে কত? তেষট্টি তিনশোর মধ্যে কতবার যায় দেখছেন? তেষট্টি চার দিয়ে গুণ করেছেন, তিন চার বারো দুই, চার ছয় চব্বিশ আর এক পঁচিশ, দুইশো বাউন্ন। তাহলে চার তেষট্টি দুইশত বাউন্ন, দুই আছে দশ হবে আট হইলে আট, এক এই জায়গায় ছয়, ছয় আছে দশ হবে চার হইলে চারটা নামাইলাম শূন্য, চারশো আশি। চারশো আশির মধ্যে কতবার যায়? ছয় দিয়ে দেওয়াছেন কত হয়? ছয় তেষট্টি আঠারো আট রইল এক, ছয় ছত্রিশ আর এক সাঁইত্রিশ, না সাত দিয়ে দেওয়াছেন তেষট্টি, সাত তিন সাত একুশের এক রইল দুই, ছয় সাথে বিয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ, চারশো একচল্লিশ। তাহলে সাত দ্বারা তেষট্টি চারশত একচল্লিশ, এক আছে দশ হবে নয় হইলে, এই জায়গায় হলো পাঁচ, পাঁচ আছে আট হবে তিন হইলে, আটটা নামাইছি আর একটা শূন্য, তাহলে তিনশো নব্বই। তাহলে তিনশো নব্বই কতবার যায়? ছয় তিনশো আটাত্তর, তাহলে ছয় তেষট্টি তিনশো আটাত্তর, আট আছে দশ হবে দুই হইলে, এক এসে বললো এই জায়গায় আট আছে নয় হবে এক হইলে, কাটটা নামাইলাম শূন্য, একশো বিশ, তেষট্টি বেশি জায়গা দুইবার দিলে তাহলে একবার, তেষট্টিকে তেষট্টি, তিন আছে দশ হবে সাত হইলে, এক হলো এই জায়গায় সাত, সাত আছে হবে পাঁচ হইলে, পড়লো একটা দশমিক, পড়লো একটা শূন্য, তাহলে তেষট্টি পাঁচশো সত্তরের মধ্যে কতবার যায়? সাতবার। বলছেন ই দিয়া তেষট্টি নয় দিয়ে দেওয়াছেন, তিন নং সাতাশে সাত রইল দুই, ছয় নং চুয়ান্ন, পঁচপান্ন ছাপ্পান্ন, পাঁচশো সাতষট্টি, তাহলে নয় তেষট্টি পাঁচশত সাতষট্টি, সাত আছে দশ হবে তিন হইলে, তাহলে কত হইতেছে? চার হাজার সাতশো একষট্টি দশমিক নয় শূন্য এত টাকা। তাহলে রাফ, তাহলে বাংলাদেশি কত টাকা, সুতরাং তার প্রয়োজন কত টাকা, কত বাংলাদেশে কত টাকা প্রয়োজন হবে, সুতরাং তার প্রয়োজন কত টাকা বাংলাদেশি? চার হাজার সাতশো একষট্টি দশমিক নব্বই টাকা, এটা তার প্রয়োজন। পনেরো নম্বর অঙ্ক, নীলিমা একজন চাকুরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম এক লক্ষ আশি হাজারে আয়কর শূন্য টাকা। পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা হলে নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? আমরা জানি, আমরা কি জানি, এক বছর সমান এক বছর সমান কত মাস? বারো মাস, এটা আমরা জানি। তার নীলিমার মাসিক মূল বেতন, মাসিক মানে এক মাসের, নীলিমার এক মাসের বেতন কত? নীলিমার এক মাসের বেতন কত টাকা? বাইশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। সুতরাং নীলিমার এই বারো মাসে কত টাকা পায়? বারো মাসের বেতন সমান বাইশ হাজার দুইশত পঞ্চাশ গুণন বারো, এত টাকা। এটা বারো দ্বারা গুণ করো, বাইশ হাজার দুইশত পঞ্চাশ কত দ্বারা গুণ? বারো দ্বারা গুণ। শূন্য পাঁচ দুগুণে দশের শূন্য রইল, পাঁচ দুগুণ দশের শূন্য রইল এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, শূন্য একে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই, শূন্য শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য রইল এক, চার পাঁচ ছয় আর এক সাত, পাঁচ ছয় দুই, কত? দুই সাতষট্টি শূন্য শূন্য শূন্য, শতক হাজার লক্ষ, দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা, দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। তাইলে প্রথম কত লক্ষ? এক লক্ষ আশি হাজারে আয়কর কত? শূন্য টাকা। তার মানে এক লক্ষ আশি হাজারে তার কোনো আয়কর দিতে হয় না, সুতরাং তাকে কর দিতে হয়। সুতরাং তাকে কর দিতে হয়, কর দিতে হয় কত টাকা? দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে বাদ দিব আমরা কত? এক লক্ষ আশি হাজার, লক্ষ একক দশক শতক হাজার, এক লক্ষ আশি হাজার টাকা বাদ দিলে তাকে কর দিতে হয় কত টাকা, এটা বের হবে। তাহলে দুই লক্ষ সাতষট্টি হাজার বাদ দেও আঠারো হাজার, এক লাখ এক লক্ষ আশি হাজার, শূন্য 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 সাত আঠাশে ষোলো, এটা হলো সাতষট্টি হাজার। এই সাতষট্টি হাজার টাকা টাকার উপরে টাকায় তার কর দিতে হয়। তাহলে দেখো পরবর্তী টাকার উপর আয়করের হার কত টাকা? দশ টাকা। তাহলে একশো টাকায় আয় আয়কর দিতে হয় দশ টাকা। একশো টাকায় একশো টাকায় আর আয়কর দিতে হয় কত টাকা? দশ টাকা আয়কর দিতে হয়। একশো টাকায় আয়কর দিতে হয় কত টাকা? দশ টাকা, দশ টাকা। সুতরাং এক টাকায় আয়কর দিতে হয় দশ বাই একশো টাকা। সুতরাং এই সাতষট্টি হাজার টাকায় আয়কর দিতে হয়, সাতষট্টি হাজার টাকায় আয়কর দিতে হয় দশ গুণন সাতাশি হাজার নিচে হইল একশো, এত টাকা। তো একশো দ্বারা এটার ভাগ করলে কত হইতেছে? আটশো সত্তর। এখন আটশো সত্তর দ্বারা দশের গুণ আট হাজার সাতশো এত টাকা। সুতরাং নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? সুতরাং নীলিমা নীলিমা কর বাবদ কর বাবদ আট হাজার সাতশত টাকা পরিশোধ করেন, টাকা পরিশোধ করেন। এটাই উত্তর। ধন্যবাদ। ভিডিওটি ভালো থাকলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করেন।